গ্রামের তিন মেয়ের এমন উচ্চ মাধ্যমিকের ফলাফলে খুশি গোটা গ্রামবাসী। ভরতপুর দুই সালার ব্লক ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে কাগরাম এ এন এম উচ্চ বিদ্যালয়ের তিন শিক্ষার্থীরা। বুধবার প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। এবছর পরীক্ষা শুরু হয়েছে গত ষোলোই ফেব্রুয়ারি, শেষ হয়েছে উনতিরিশে ফেব্রুয়ারি, অর্থাৎ পরীক্ষা শেষের উনসত্তর দিনের মাথায় ঘোষণা করা হলো ফলাফল। ষাটটি বিষয় পরীক্ষা নেওয়া হয়েছিল, যার মধ্যে পনেরোটি ভাষার পরীক্ষা। চলতি বছরে মোট পরীক্ষার্থী ছিল সাত লক্ষ চৌষট্টি হাজার চারশো আটচল্লিশ জন। তার মধ্যে রেগুলার ভিত্তিতে মোট পরীক্ষার্থী ছিল সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন। উত্তীর্ণ হয়েছে ছ লক্ষ উনআশি হাজার সাতশো চুরাশি জন। পাশের হার নব্বই শতাংশ। মুর্শিদাবাদ জেলার পাশের হার ছিল উননব্বই পয়েন্ট সাত শতাংশ। মুর্শিদাবাদ জেলার পাশাপাশি ভরতপুর দুই সালার ব্লক ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে কাগরাম এ এন এম উচ্চ বিদ্যালয়ের তিন শিক্ষার্থী। প্রথম স্থান অধিকার হলো সায়ানি ব্যানার্জি, তার প্রাপ্ত নম্বর চারশো চৌষট্টি। দ্বিতীয় হয়েছে রনক জাহান, তার প্রাপ্ত নম্বর চারশো ষাট ও তৃতীয় হয়েছে নবনীতা মণ্ডল, তার প্রাপ্ত নম্বর চারশো আটান্ন। গ্রামের তিন মেয়ের এমন ফলাফলে খুশি গোটা গ্রামবাসী। ফলাফল জানতে পারার পর উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীরা কি বলছেন শুনে নেওয়া যাক।
Ninety one.
Ninety one হয়েছে। তা এরপরে কোথায় পড়বে, কি নিয়ে পড়বে, কি মাথায় এসেছে?
এরপর আমি ইংলিশে অনার্স করতে চাই।
ইংলিশে?
হুম।
আচ্ছা, কোথা থেকে?
বহরমপুর বা বোলপুর বিশ্বভারতী থেকে বা কাটোয়া, মানে তিনটে ফর্ম ফিল আপ করে রাখবো।
আচ্ছা, তা এই যে নাম্বার তোমাদের স্কুলেরই, তোমরাই পেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তা তোমাদের স্কুল কি আলাদা করে একটু এক্সট্রা কোনো কিছু তোমাদের দিয়েছে মনে হয়?
হুম। না, আমি তত স্কুল করতামই না, আমি বাড়িতেই পড়াশোনাটা বেশি করতাম।
আর টিউশন?
টিউশন দুটো ছিল, একটা ইংলিশে একটা অন্য সাবজেক্টে।
আচ্ছা,
আচ্ছা, পড়াশোনার বাদ দিয়ে আর কি ভালো লাগে?
ছবি আঁকতে, নাচ করতে।
বড় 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 হয়ে কি হওয়ার শখ আছে, স্বপ্ন আছে?
অনার্স নিয়ে যখন যাবো তখন টিচার লাইনেই ইচ্ছা আছে।
স্টুডেন্ট টিচার, তাই তো?
হুম।
বেশ, ওকে। তোমার নামটা আরেকবার বলো।
Nabanita Mondal.
আচ্ছা,
Kagram A N M high school.
বাড়িতে কে বা বেশি সাপোর্ট করতো পড়ালেখার দিক থেকে?
বাবা বাবা।
বাবা করতো। তখন।
চারশো ষাট।
তোমার স্কুলের নাম কি?
কাকগ্রাম অমরনাথ মুখার্জি উচ্চ বিদ্যালয়।
তোমার নাম?
রৌনক জাহান।
তোমাদের স্কুলেরই একজন ফার্স্ট হয়েছে, তুমি এই সালার ব্লকের মধ্যে তুমি ওইদিকে হিসাব করে দেখছি যে সেকেন্ড হয়েছে, থার্ডও তোমাদের স্কুলে মনে হয় আটান্ন হয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
তা কি বলবে, তোমাদের স্কুল তো এবার ফাটিয়ে দিয়েছে।
অবশ্যই আমরা খুবই গর্বিত আমাদের নিজেদের ওপরেও, আমাদের স্কুলের ওপরেও এই সাফল্যের জন্য।
হ্যাঁ, তোমার সাফল্যের পিছনে আর কে, কার কার অবদান?
অবদান অবশ্যই প্রথমে আমার টিচারদের, তারপর আমার বাবা মা, বাড়ির লোক সবাই।
হুম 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 তা আর্টসের মধ্যে এত নাম্বার পাওয়া তোমার কি মনে হয় যে আরো যারা ছেলে মেয়েরা ভাবে যে আর্টসে এত নাম্বার পাওয়া যায় না, এত নাম্বার পেয়েছো, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আর্টসে পড়লে অবশ্যই আর্টস ভালো একটা ইয়ে নাম্বার পাওয়ার, আর্টসে পড়লে ভালো নাম্বার অবশ্যই পাওয়া যায়।
হুম হুম
তো সায়েন্সে নিলে ভালো নাম্বার পাওয়া যায়, আর্টসে নয় এমনটা নয়, আর্টস নিলেও ভালো নাম্বার অবশ্যই পাওয়া যায়।
হুম হুম।
এটা যারা দেখছে তারা নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারবে।
কতক্ষণ পড়ালেখা করতে পড়তে?
আসলে এত টাইম তো মেনটেন করে দেখিনি, কিন্তু এমনি খাওয়া দাওয়ার বাকি কাজ ছাড়া পড়াশোনাই করতাম।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
প্রফেসর বা টিচার।
বেশ, তোমার নাম বলো।
রৌনক জাহান।